গতকাল সন্তোষী মাতার পূজা ও মন্দির নির্মাণ উন্নতি কল্পে চব্বিশ প্রহরব্যাপী বাউল গান ও শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ অনুষ্ঠানের শুভারম্ভ হয়ে গেল বৈষ্ণবনগর সাটাঙ্গাপাড়া রামবলতলা প্রাঙ্গণে। জানা যায়, শ্রী শ্রী মহাপ্রভুর কৃপায় প্রতি বছরের মতো এবারও সাটাঙ্গাপাড়া যুব বাউল কমিটির পরিচালনায় পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানের কর্মসূচি রাখা হয়েছে। কমিটির কোষাধ্যক্ষ জয়ন্ত মণ্ডল মহাশয় জানান, অষ্টম বর্ষ উপলক্ষে আজ সন্তোষী মাতার পূজা সম্পূর্ণ করা হয় এবং আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পর্যন্ত বাউল গান এবং শেষের দিন ভাওয়াইয়া গান, একই মঞ্চে ভাওয়াইয়া গান অনুষ্ঠিত হবে। এছাড়াও তিনি জানান, এই বাউল গান উপলক্ষে প্রতি বছরের মতো এবারও একটি বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় আশেপাশের বিভিন্ন এলাকা এলাকা থেকে প্রচুর মানুষের ভিড়ের সমাগমও দেখতে পাওয়া যায়। তাই আপামর এলাকাবাসীকে তিনি আমন্ত্রণও জানান।
আমাদের এই সাটাঙ্গা পাড়াটাতে গত দু হাজার সতেরো থেকে গানটা শুরু হচ্ছে। আমাদের এই গানটা আমাদের গোটা গ্রাম মিলে এই গানটা করানো হয়। তার পাশাপাশি আমাদের আশেপাশের এই গ্রামগুলো আমাদের সহযোগিতা করে এবং এই গ্রামটা এই এই গানটা আমাদের দু হাজার সতেরো থেকে চলে আসছে এবং এটা সন্তোষী মায়ের উপলক্ষে গানটা হয়। আর আজ এই ছাব্বিশ তারিখ থেকে আজকে শুরু হলো গানটা, আমাদের আগামী তিরিশ তারিখ পর্যন্ত চলবে। ওই এক তারিখ আমাদের বিসর্জন হবে। আমাদের কর্মসূচি রয়েছে, আজকে পুজো হলো, মানে আজকে আমাদের গঙ্গা স্নান থেকে এলাম, প্রায় তিন শতাধিক লোক নিয়ে এলাম। গঙ্গা স্নান সেরে এসে আজকে পূজার মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু করলাম। কাল থেকে শুরু আমাদের বাউল গান, তারপরে আমাদের একদিন ভাবায়া গান হয়ে লোক মানে যে লোক লোকসঙ্গীত লোকসঙ্গীত যে বাউল ভাবায়া গান, সেই ভাবায়া গানের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা পুরো এলাকাটাতে আমাদের এই গানের মানে এখন প্রচলন ভালো আছে এবং আমাদের এই গানে প্রায় লোক, হ্যাঁ, পুরো প্যান্ডেল ভরে যায়।
কীরকম?
আমাদের গানের এখন এখানে প্রচলন ভালো আছে।
বাউল গান আমাদের স্থাপিত দু হাজার সতেরোতে, সতেরো থেকে চব্বিশ প্রহর ব্যাপী বাউল গান চলে আসছে। এটা অষ্টম বর্ষ আমাদের। এই অষ্টম বর্ষে প্রোগ্রাম আছে চার পাঁচ দিনের, পুজো থেকে শুরু করে ভাওয়াইয়া লোকগীত। এই লোকগীততে অনেক লোকের সমাগম হয়। সবাইকে নিয়ে আমরা খুব আনন্দেই এই গানটা পরিচালনা করি। আমাদের সদস্যদের সবাই একসঙ্গে তাল মিলিয়ে সবাই চলে আমাদের সাথে।